নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থই আছেন এবং ভালোই আছেন। আজকে আমি চলে এসেছি আমাদের বাড়ির পাশে যে কালী মন্দিরটি আছে সেখানে ফলহারিণীর অমাবস্যায় যে পুজো হয় সেই পুজো দিতে। এত প্রচণ্ড ভিড় যে আমাদেরকে প্রায় ঘন্টাখানেক এই দেখুন পুজো নিয়ে বসে থাকতে হয়েছে। ঘন্টাখানেক পরে আমি চলে এসেছি মায়ের মন্দিরে। আজকে মাকে অপরূপ সাজে সাজিয়েছেন যিনি এইবারের ফলহারিণী অমাবস্যার মূল সেবায়েত হয়েছেন, মানে যিনি পুজোটার সমস্ত খরচ খরচার ভার বহন করেছেন। এই যে দেখুন মায়ের গলার চিক, তারপর এই যে টিকুলির সেট, কানের সেট, এই যে সাদা রঙের যে হারের সেট আর বালা, সমস্ত কিছুই দিয়েছেন যিনি এবারে মেন পুজো দিচ্ছেন। আর মায়ের মুকুটটা দিয়েছেন অন্য একজন, ওনাদের কথা আমি আপনাদের পরে একদিন বলবো। এই যে দেখুন প্রচণ্ড ভিড়ের মধ্যে মাকে এখানে প্রসাদ হিসাবে দেয়া হয়েছে খিচুড়ি, পায়েস, চাটনি, বাসন্তী পোলাও আর আরও নানান রকম ফল, আর তার সাথে রয়েছে পটল আলুর তরকারি। আর এই যে এখানে দেয়া হচ্ছে ধূপবাতি, আর ওই যে ওই পাশটায় খাওয়ানো হচ্ছে মায়ের ভোগ। প্রচণ্ড ভিড় কিন্তু এখন ওই মায়ের ভোগে। আর এখানে আমারই এক যা, ওনার ছেলে কিন্তু ভীষণ সুন্দর বাসন্তী পোলাও করে, উনি সেটা আজকে মায়ের ভোগ হিসাবে করে নিয়ে এসেছেন। আর সেই ভোগটি আর আমি একটু নিয়ে নিচ্ছি ওই দিদি ভাইয়ের থেকে ভোগ। আমি তো ভাবনাতেই পড়ে গিয়েছিলাম যে আমি কিসে নেব, শেষ পর্যন্ত আমার গামলার মধ্যেই একটু আমি জায়গা করে নিলাম ভোগটি নেওয়ার জন্য। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই।